ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের সামনে এই যে আমি আপনাদের সামনে যে আমার হাতে যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের গ্রাম অঞ্চলে এটাকে হোট বলা হয়, হোইট। এটা হোইটটা হচ্ছে এমনি কি কয়, সাদা হলুদ, এটাকে আরেক ভাষায় সাদা হলুদ বলা হয়, কিন্তু আমাদের গ্রাম্য ভাষায় এটাকে হোট বলা হয়। এই হোইটটা আপনি কি কাজে লাগবে এখন আপনাদের দেখাবো। আমার স্ক্রিনের ভিতরে যে আপনি দেখতে পাচ্ছেন আচিল করে নাম, বা এই মানুষের ম্যাচ কয়, ম্যাচ আচিল, এগুলো ভালো করার জন্য এই হোইটটা আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই হোইটের মধ্যে অসংখ্য পরিমাণ, অসংখ্য পরিমাণ এই গুণাগুণ দিয়ে রাখছেন। এই হোইটের সাথে আপনি দেখতে পাচ্ছেন এই যে মোটা লবণ, এই যে আমার হাতের সামনে দেখতে পাচ্ছেন, এই যে মোটা লবণ দেখতে পাচ্ছেন, এই হোইট এবং এই মোটা লবণ এইভাবে কইরা আপনি এখানে ভরাবেন, এখানে, এখানে ভরাবেন, এখানে এইভাবে ভরাবেন। ভরানোর পর আপনার যেখানে আচিল হয়েছে বা যেখানে আপনার ম্যাচ হয়েছে এখানে ঘষা দেন, এইভাবে ঘষেন, ওইভাবে ঘষেন, এইভাবে ঘষেন, যেখানে হয়েছে সেখানেই ঘষেন। কিছুক্ষণ ঘষার পর আপনি এটা একটু রস, লবণ এবং এই হোইট বা সাদা হলুদ, এটা আপনি কি করবেন, ওখানে দিয়ে রাখেন, দিয়ে একটা লেকড়াতে বেঁধে রাখেন। আলহামদুলিল্লাহ, মাত্র এটা আপনি 3 দিন করেন, আচিল হোক কিংবা আপনার এই কি বলে ওটাকে, যে ম্যাচ হোক, আচিল হোক আর ম্যাচ হোক, আলহামদুলিল্লাহ আপনার 2 হতে 3 দিনের মধ্যে আস্তে আস্তে ছোট হইয়া হইয়া এটা শেষ হয়ে যাবে, পরিপূর্ণভাবে ভালো হয়ে যাবে। কোনো মানুষ এটা থেকে মানে পরীক্ষা করে ব্যর্থ হয়েছে এমন হয় নাই, আলহামদুলিল্লাহ। আপনি আজকে যে আপনি হোইটগুলা দেখাচ্ছি, এই হোইট আর এটা হচ্ছে এই মোটা লবণ, এই মোটা লবণ এবং হোট, তাহলে আপনার আঁচিল ভালো করার জন্য ভালো একটা রেসিপি আমি আপনাদেরকে জানাইলাম। ইনশাল্লাহ, ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনাদেরকে এই ব্যবস্থাটা, এই আপনার এই সমস্যাটা ভালো করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।